দয়াল রে পাইলে, ঠিক কিনা বাবা? ডাক দিয়ে কই বাজার ধরেন আপনার তাহাজ্জুদের পানি, তাহাজ্জুদের পানি দিলেন। হযরতে বোয়ালি কলন্দর উযু করলেন, উযু করে ডাক দিয়ে কয়, মাবুদ আমি জানি আমার ক্লাসটা সতেরো নাম্বার। সুবহানাল্লাহ কোন। বোয়ালি কলন্দরের তরিকতের ক্লাস হলো সতেরো নাম্বার, নিজে স্বীকার করতেছে। আল্লাহ আমি জানি আমার ক্লাসটা সতেরো, বাকি আরো রয়েছে দশটা ক্লাস। আমি জানি গো এই ক্লাসের যে সবকগুলি এলেমগুলি তার মা আগে তারে শিখাইয়া দুনিয়ার মধ্যে আগমন করেছেন। জোরে কইতেন না সুবহান। মাবুদ, যে দশটা ক্লাসে কুতুবুল আরিফিন যে ক্লাসের মধ্যে ডুব দিলেন, কে খুদা কে জাতি কে মানব কে ওলি বোঝা যায় না। ওরে মানুষ দিয়া মানুষ বানায়া, ওরে মানুষ দিয়া মানুষ বানায়া মানুষ রূপে খেলা করে সিলগা মুর্শিদরে, তোরা মুর্শিঙ্গা মুর্শিদরে। মনরে কিসে দিব তার তুলনা, কায়া বিনে প্রমাণ হয় না। পশু পাখি জাত আদি সংসারে, দুটি গাঙ্গের ফানি দিয়া অষ্ট কিমির গরম। সুবহানাল্লাহ কোন মিয়া, এই তরিকতের উচ্চ মোকামের মানুষ থাকলে কি খেয়াল করে তোমরা মিয়া? ফিটি রাইলে হাওয়ায় আর টেহা দিও না বরুষের মধ্যে, গুতায় গুতায় লইও, কিছু কামাই করে কবর যায়। কথা কোন কি? দুটি গাঙ্গের ফানি দিয়া অষ্ট কিমির গড়ে, তার ভিতরে তিরিশ দিয়া। সুবহানাল্লাহ কোন কি দিয়ে কি দিয়া? তিরিশ তিরিশ। তার ভিতরে তিরিশ দিয়া, তার ভিতরে নিজে গিয়া আত্মা রূপে বিরাজ করে সিলগা মুর্শিদরে, তোরা সিলগা মুর্শিদরে। মনরে নবরঙ্গে ফুল ফুইতাছে বুমুরাইল ঘরে, নবরঙ্গে পঞ্চরসে ফুটল গোলাপ তুলার ঘরে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে। নবরঙ্গে ফুল ফুইতাছে বুমুরাইল ঘরে, ফুলের মধু দেখতে সাদা। আল্লাহু আকবার কোন মিয়া। লাল না নীল না কালা না হলুদ না, ফুলের মধু দেখতে সাদা নিজে খাইয়া উদই বরে চিঙ্গা মুর্শিদ রে তোরা চিঙ্গা মুর্শিদ। সুবহানাল্লাহ কইতা না বাজান? কে কয় মানুষ না ফাঁক আমি পাইলাম না, আর আমার নবীরই কো চিন্তা করছি নি গাজার বাচ্চারি কই কি বাল আহিয়া ওয়ালা কিল্লা তাশউরুন আহিয়াউ ফিদ দুনিয়া ওয়াল খায়াউন। মুফাসসিরে লিখতেছেন না, যার কলবের মধ্যে আমার নবী ঢুকে গেছে লোকটার তোমরা মৃত্যু কইও না। আই হ্যাঁ কই তো মাসের কথাটা কইলিতাম হুজুর খেয়াল করেন একটু। আহা তো আসলেই বেঁচে যাবেন তাহলে বোঝা যাইতেছে। আরে হদা তুমি আপনি আমার মধ্যে বীজের বাইকটা সেটা বেশি কথা উচিত না। আচ্ছা হদা, আচ্ছা আল্লাহর কোন আকার আছে নিও? আমি জানতেছি আকার নাই কিল্লিগা, আকার নাই কিল্লিগা। ও মৌলবীরা হালি কো আকার নাই আকার নাই, আকার থাকবো কেমনে? রঙের তো কোনো আকার নাই। রঙের আকার আছে? তবে আজকে প্রমাণ করে দিয়া যাবো আছে। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। এই মিয়া, আরে বাবা কোরআন তা কি সাথে মিয়া ওয়াহাবের মতো কোরআন ছাড়া ওয়াজ কোন দিত না। হে তার কোরআনটা তো খুব দামি করে, ঠিক না? বলে হুজুর আপনি কি মানেন হাজার মার শিরোধার্য, এটা আমার আল্লাহ পাকের বাণী, ঠিক কিনা বল? হুজুর কোরআনের মধ্যে আছে আল্লাহ কয় কি খালাকাল্লাহু আদামু আলা, সুবহানাল্লাহ কইতেন না? আদম বানাইছি আমার সুরত দিয়া। আচ্ছা জিনে মানুষকে জিনে জিনে বর করে নিও, করে না? হুজুর এগিয়ে আনছে, হুজুর সুরে জিন পরে, সুরে নাদিয়ালি পরে, অথবা না হয় সেহেল কাপ পরে, তিনটা জিনিস করি তো সুরাই জিন, জিন সারায়। তে হুজুরে কাইলে হলো সুরে জিন পইরা নাদিয়ালি পয়রা সেহেল কাপ পরা ফু দিয়ে কয় তোর নাম কি? হেতার নাম হলো আব্দুল্লাহি। হেতা কয় আমার নাম কালাসান। আরে হের নাম হলো আব্দুল্লাহ, কয় কালাসান ব্যাপার কি? ক বাড়ি কয় আমার বাড়ি হলো ফুবাকসান ব্যাপার, বাড়ি লাগানো গরম ক ফুবাকসান ব্যাপার কয় না এরকম উল্টা পাল্টা কয় না? এখন আমি জানতে চাই বডিটা হইলে আব্দুল্লাহর কথা কয় জিনে, কথা কেটা কয়? বডিটা আব্দুল্লাহর কথা কই জিনে। আমার আল্লাহ ডাক দেখে আমি কিছু প্রেমিকদের মাঝে যখন পর করি রে, জবানটা হইলে আমার বন্দার, কথাটা বলে আমি আল্লাহর। আর জোরে কোন আল্লাহু আকবার। গভীর মনোযোগ।
এই কারণে বলি বাবা, মানুষ বড় রতন, তারে কইরো যতন। মানুষ মানুষ চিনা যাও, জীবনে কোন মানুষ যদি মানুষটা মানুষ চিনে, জীবনে কারোর গায়ে কেউ হাত তুলবো না। কথা কোন ঠিক? আমি কার দেহের মধ্যে, আমি কার লাগি, আমি কার লাগিয়া এই দেখো, আমি কার লাগিয়া আমি বানাইলাম, আমি সহ্য করলাম, ব্যথা পাইলাম, আমি তো তার দেহ বানাইবার কোনো ক্ষমতা আমার নাই, আছে? কিন্তু এই লোকটার আমি কেমনে আঘাত করি, কেমনে তার চেহারার মধ্যে আঘাত করি, মাথায় আঘাত করি, কারণ তার মধ্যে তো আমার ক্ষুধার রূপ ডুববার হইছে। আর আল্লাহু আকবার। মানুষ পাশের বাড়ির লোকের অত্যাচারে যদি কোনো লোক মনে করেন আপনার পাঁচ সাতজন ভাই, কিছু মানুষ আছে নিরহ মানুষ, পাশের মানুষটা একটু বাবা ছেলে মেয়ে ভাই বেরো দলে জোরদারি হয়ে থাকে, কিন্তু পাশের বাড়ির লোকটা মনে কষ্ট পায়, আল্লাহ শয়তানের এই দাজ্জালের দ্বারা। কথা কয় কি কয় না? আমার নবীজি বলে হাদিসে, পাশের বাড়ির লোকটার অত্যাচারে যদি কোনো লোক পা মনে কষ্ট পায়, তুমি ইমানদার না। তোমার হাত দ্বারা যদি কোনো মানুষ নিরাপদে না থাকে, জবান দ্বারা যদি কোনো মানুষ নিরাপদে না থাকতে পারে, তুমি কোনোদিন মুমেন বইলে আল্লাহর দরবারে দাঁড়াইতে পারবা না। তুমি নামাজ রোজা পড়ো, তুমি জাহান্নামে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঠিক কিনা বাবা? তুমি কোন ধরনের মানুষ হইলা, তোমার অত্যাচারের লোকটা কষ্ট পায়? তুমি কেমন মানুষ হইলা, তোমার পাশে ক্ষেতের লাইন থাকলে তুমি লাইনটা তুমি কাইটা আদত বাড়াইলাও, তুমি কেমন মুসলমান হইলা? এই কারণে কয়া দিয়া যায়, মানুষ বড় মানুষটি বাবা যতন করো, তারা বলো রতন মানুষ, কারণ এদের মাঝে আল্লাহ দেখা যায়, আল্লাহ পাওয়া যায়। সুবহানাল্লাহ কন্যা। এই কারণে শেখ রহমাতুল্লাহ বলে কলন্দরে ডাক দিয়ে কয়, বাজানো মরি দুইবার উপযুক্ত হইছি নি। বারো বছর পরে, কয় বছর পরে? বারো বছর তাহাজ্জুদের পানি গরম করে দিছে মুড়ি দিবার লাইগা। আর যদি মুড়ি দিয়ে কিরে ফুটায় ক বছর ধরে যাস না মুড়িস? আব্বা পারি না পারি না। আবার হে হেসা মারফতের অজি ভাইয়ের দিয়ে যেতাম, মামুর বাড়ি সুলা কলা রাখি। চিন্তা করছি না, এটা তো আমরা আছে না বাজার থেকে কিনছি, বুঝছেন না? বারোটা বছর মুনি হাসছি ফিরে ভাই, বারো বছর মুনি হাসছি বিনা পয়সা, টেহা দিছে না, ফসা গান্দা হাওয়াইছে আর গাইলেইছে, ফুটতে নিয়ে ফুটছি অত্যাচার টুক। আমার সামনে গরম ভাত আরেকজন আর আমার দে ফান্ডার মনে মনে কই বাজানে ফাড়াইছো, মা বাপে পাঠাইছে, মানুষ না হয়ে যাইতাম না। সোমান লোক না। আমার ফিরে কো ফুতরে মুনি হাইটা যা, মুনি বইয়া বাজিবে।
কি দামি কথাটা, মুনি হাইটে গেলে মুনি বইয়ে বাজিবে। আর আমরা যদি কই কিরে ফুত এবার যাইবে নি মাহফিল কাব্বা দিহি, হে ফির সাথে উত্তর দে দেহে, চিন্তা করছেন নি? আবার হে মারফতে রোজি ফাঁসা, আমরা ফিরে করছি আমরা দেন না কোন ফির মনে হইতেছে যে হ্যাঁ হ্যাঁ মনে করছে ভোরে বাজার থেকে হুজুর মনে হইতে কি না কিনা ভিতরে হইছে। অত সহজ রে ফিরানি, আর অত সহজ তৈরি করতে নিলে। গভীর মনোযোগ। এক ফাগলা শেখ ফরিদ রহমাতুল্লাহ কথা আর বোয়ালি কলন্দর রাত্রি নিশিতে শেষ রাত্রে যখন কথা চলতে বাজান আমার মুরিদ করেন। এক ফাগলা আইসে ওই থেকে শামদেশ থেকে আইসে, সুবহানাল্লাহ কর না, ডাক দিয়ে কই আরে তুমি কেমনে মুরিদ করব, তোরা কেমনে মুরিদ করব, এই বোয়ালি কলন্দর তো আমার সামনে তোরে তওবাই ফরাইতার তো না, জোরে কইতেন না সুবহানাল্লাহ। অন্ত শেখ ফরিদে কি রহন কি লিখিতে কইল, আপনি কেডা? জিজ্ঞেস না কইতার আমার সামনে কয়তার বোন তোরা তো বড়। তবে বোয়ালি কলন্দর খুশি হইছে, কেন জানেন? কথা এই কথা শুনে নি শেখ ফরিদে জায়গা এদিক দিয়ে বোয়ালি কলন্দর খুশি হইছে, কারণ আমি তো বারো বছর দেখলাম ট্রাই করলাম, হ্যাঁ দৌড়াইতে পারলাম না, এত কষ্ট দিলাম দৌড়াইতে পারলাম না, কিন্তু হে যে আমার এই কথাটা কয় সহযোগিতা করছে, ঠিক হইছে। এই পাগলার স্বামী আমি তওবা ফরাইতে পারতাম না, ওকে রে তুই শুনস নাই, পাগলার সাথে যা, সুবহানাল্লাহ কর। পাগলা করে আমি ফরাই তারপর আমি গেলে গে ফরাই তারপর উল্টা পাল্টা করবো তোরে, সুবহানাল্লাহ কর। অহন তো শেখ ফরিদ দেখে পেশা পড়ছে মাঝখানে, কি এই পাগল এলো কই থেকে, আর বারো বছর মরে দিবে লেগে বেটার গেছে। না না না, আমার মনে হয় আমার ইমানের মধ্যে একটু হালকা জ্বর আসছে। ডাক দিয়ে কই বাজার, আমি পাগল চিনি না, যে আসুক না কেন, সে যেখানে হোক না কেন, আপনি আমার তওবা পড়ান, তওবা পড়ায় আমার শরীয়তের কালেমা পড়ান, তরিকতের কালেমাটাও পড়ান, পাঁচটা কালেমা দিয়া আমারে বায়াত করে আপনার রুহানি সন্তান হিসাবে কবুল করুন। তারপরে দেখবই পাগলের বাড়ি কই পাগল কোথায় থেকে যায়, কোন কথাটা বললো। এবার হযরতে বোয়ালি কলন্দর তওবা করাইলেন, কালেমাগুলি পড়াইলেন, তরিকতের কালেমাটা তার ভিতরে দিলেন। জোরে কন্যা সুবহান। শরীয়তের কালেমা চব্বিশ, তরিকতের কালেমা চল্লিশ। আরো জোরে কইতেন না? শরীয়তের কালেমা চব্বিশ, তরিকতের কালেমা বুকটা ফাড়া দিয়ে ফির পাইলাম না রে বাবা, কত ফির পাইতেছি ঘরে ঘরে, এখন ফিরের অভাব নাই দেশটার। এতার দিকে কি বেশি রে, দশটা ক্লাসের নাম কত দিস? আচ্ছা কয়ে দিয়া যায় সাতাশটা ক্লাস হলো তরিকতের। কয়টা ক্লাস? সুবহানাল্লাহ, কোন কয়টা ক্লাস? মৌলবীদের জিগেন যে হুজুর ওজিফা লাগতো না, সাতাশটা ক্লাসের নামটি কর না আমার দ্বারা, দেখেন ফিরানি ছুটে গেছে গা, ঠিক না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি। আইসো ববে যাইতে হবে কবম, আল্লাহ আল্লাহ, আইসো ববে যাইতে হবে কবম, হিসাব নিখা দিতে হবে হাসরে। আল্লাহুম্মা সাল্লি মান ওয়া আলা আলি সাইয়্যিদ। নবীর ইশকে যার দিল পাই কান্দে না, আল্লাহ আল্লাহ, নবীর প্রেমে যার দিল পাই কাঁদে না, হাবিয়া দুবু জুখি তাহার ঠিকানা। আল্লাহুম্মা আহ মাফ করে দে, মাফ করে দে। ওয়ালা আলি। এবার তরিকতের চল্লিশ চক্করের কালেমা যখন বাবা ডুব দিয়া দিলেন, এবার শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি বয়স বারো বছরের সময় গেছে, বারো বছর কাটাইছে। কত বছর হয়েছে? চব্বিশ বছরের মধ্যে মাঝখানে পাগল আইছে, টান্দা ধরছে। এবার শুনেন, দাঁড়ান, আপনি বাড়ি কই? আপনি আমার পীরের বিরুদ্ধে আমার কাছে কইলেন তওবা করাইতে তো না, আমার কিছু করাই পারবে না, আমারে তওবা করাইলেন, মুরিদ করলেন, আপনার পরিচয়টা দিয়া যান। সুবহানাল্লাহ কর না। পাগল ডাক দেখে আমার চিনস নাই, আমি হইলাম রে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, আমি গরিবে নওয়াজ। আল্লাহু আকবার করলাম মিয়া। শেখ রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, তাহলে গরিবই নয়, আমার বাইক না বুঝি আপনার বাইকটা? হ্যাঁ, সুবহানাল্লাহ কইতা না? ঠিক আছে, আপনি আমার চিনছেন না? মামা, আপনি আমার চিনছেন না? তুমি কে? কো দেখেন, আপনি খেয়াল করে দেখেন, শাম দেশি আমার বাড়ি, আমার মা ওই ঠিকানার মধ্যে বাস করে একটা মরুভূমিতে। শেখ রহমাতুল্লাহ কথাটা বলতে দিয়েছে, আমার খাজা গরিবের নাও ডাক দিয়ে কয়, বাজান তোর বাইকনার নাম আলাউদ্দিন। সুবহানাল্লাহ কন্যা, সুবহানাল্লাহ কন্যা, নামটা কি? আলাউদ্দিন। বলে আমার বাইকনা আলাউদ্দিন। ডাক দেয়া কয়, আমার বাইকনা তো আপনার আপনার দরবার গেছে।